নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব শ্রমশ্রী অ্যাপ্লিকেশন নিয়ে। এটা তোমরা অনলাইনে অ্যাপ্লাই কিভাবে করবে, তারপর আসছে তোমাদের Eligibility criteria, তারপরে এবার আসলো ডকুমেন্ট রিকোয়ার্ড। ডকুমেন্ট রিকোয়ার্ড বলতে তোমাদের কি কি লাগতে পারে। তারপর আছে তোমাদের Shramashree scheme apply online process, তোমরা এটিকে অ্যাপ্লাই অনলাইনে কিভাবে করতে পারবে। তাহলে চলো বেশ দেরি না করে এবার ধাপে ধাপে কিন্তু আমরা সম্পূর্ণটা জেনে নিচ্ছি। তো সর্বপ্রথম আছে shramashree scheme apply online. তারপরে এখানে বলা আছে those individual from West Bengal who are working in other state for living. নিজের কি বলছে, অনেক কেউ আছে যারা কি করে যে বাঁচার জন্য কি করে তারা বাইরে যে কাজ করে। Sometime faces discrimination and harassment due to speaking of Bangla language. That's why Chief Minister of West Bengal Mamata Banerjee has announced the Shramashree scheme for the welfare of migrant workers in the state. এখানে এরা বলতে চাইছে যে যারা কিন্তু বাংলা ভাষায় বাইরের স্টেটে, আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে সেই বাংলা ভাষা চলে, কিন্তু অন্যান্য স্টেটে কিন্তু সেই বাংলা ভাষা কিন্তু চলে না, বা অন্যরাও কিন্তু সেই বাংলা ভাষা বুঝতে পারে না। তো যার জন্য কি হচ্ছে যে আমাদের আমরা যারা বাঙালি তাদের কিন্তু বাইরে যেয়ে আমাদের হ্যারাসমেন্ট হতে হয় এই বাংলা বলার জন্য। তো আমাদের কি করতে হয়, ইংরেজি অথবা হিন্দি কিন্তু আমরা রাষ্ট্রীয় ভাষা ইউজ করতে পারি। ক্লিয়ার? তো এর জন্য কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এই শ্রমশ্রী স্কিম নিয়ে কিন্তু আলোচনা করেছে। There are more than 22 lakhs migrant worker from West Bengal in other states. এই বলতে চাইছি যে 22 লাখ ওয়ার্কার কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে, আমাদেরই কিন্তু ব্যক্তি, রাইট? তো 22 লাখ লোক কিন্তু আমাদের যে এই ওয়েস্ট বেঙ্গলে যে রয়েছে সেই 22 লাখ ব্যক্তি কিন্তু বাইরে যে কাজ করে তাদের কিন্তু জীবিকা নির্বাহ করছে। তো তাদেরকে ফিরিয়ে আনা হোক, এটা বলছে। Under this scheme those migrant workers who return back to the state will get financial assistance of Rs 5,000 per month for a year or until secure a job in Bengal. বুঝতে পারছেন? তো এখানে বলতে চাইছে যে তাদেরকে বাইরে থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে আসা হোক এবং তাদেরকে 5,000 প্রত্যেক মাসে কিন্তু দেওয়া হবে। তারপর বলা আছে যে for a year or until security, বা এক বছরের জন্য কিন্তু এই 5,000 প্রতি মাসে দিতে পারে, until a secure a job in Bengal.
তারপর তাদেরকে জবও দিতে পারে। Worker who return back to the state will be able to get a job. যারা বাইরে থেকে আসবে তাদেরকে জবও দেওয়া যেতে পারে। Ration under Khadya Sathi and health insurance under Swasthya Sathi scheme. তাদেরকে আবার কি খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথীও দেওয়া যাবে। তারপর আছে eligibility criteria for Shramashree scheme apply online. Eligibility কি, মানে তোমাদের কি কি থাকতে হবে অ্যাকচুয়ালিতে, যে তোমরা যে এই অ্যাপ্লিকেশন যে করবে তোমাদের এলিজিবিলিটিটা কি, রাইট। তারপর দেখো, candidate must be permanent residence of West Bengal. তো বলতে হচ্ছে যে তাকে কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে হি বা she should be registered as migrant worker in the state. সে যে বাইরে যে কাজ করছে তার কিন্তু একটা সার্টিফিকেট লাগবে কিন্তু, ওকে। তো তোমরা এটা কোথায় পাবে, এই যে সার্টিফিকেটটা তোমরা কোথায় পাবে, তোমরা যে বাইরে যে কাজ করছো, যার আন্ডারে কাজ করছো, তারা কিন্তু একটা সার্টিফিকেট বানিয়ে দেয় যে তোমরা এখানে কাজ করছো, তোমাদের একটা অভিজ্ঞতা সার্টিফিকেট হবে, সেই অভিজ্ঞতা সার্টিফিকেটটা কিন্তু তোমরা এখানে দেখাতে হবে, ঠিক আছে। তারপর বলা আছে application must have an active bank account in order to receive the financial assistance. যে বাইরে থেকে যে টাকাটা পাঠাবে বা সরকার যে টাকা তোমাদের পাঠাবে সেই টাকা কিন্তু রিসিভ করতে তোমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই দরকার আছে, যার জন্য তোমাদের কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। Only those workers who return back to West Bengal will be eligible for this scheme. তো যারা কিন্তু বাইরে থেকে ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করবে তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই স্কিমটা রয়েছে। তো এবার আমরা দেখে নেব যে ডকুমেন্ট কি কি লাগবে। অলরেডি তোমরা কিন্তু দুটো জিনিস এখানে পেয়ে যাচ্ছ, আর সেটি হচ্ছে যে মাইগ্রেন্ট সার্টিফিকেট বা বাইরে যে তোমরা কাজ করছো সে তার সার্টিফিকেট এবং সাথে ব্যাংক অ্যাকাউন্ট, এটা কিন্তু মাস্ট লাগছে। তারপর আমরা দেখে নেব যে রেকুরেট ডকুমেন্ট কি কি। আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেটটা কি, যে তোমরা যেখানে বাস করছো সেখানকার সার্টিফিকেট, কিন্তু তোমরা প্রধান সার্টিফিকেট নিতে পারো পঞ্চায়েত থেকে, বা আরও তোমরা নিজের মতো করে কিন্তু নিতে পারো। তারপর mobile number, bank passbook, address, migrant worker declaration, এই যে বললাম। তারপর family details, passport size photo, ration card. তারপর দেখে নিচ্ছি, আচ্ছা এটুকুই কিন্তু আমাদের লাগবে। তাহলে আরেকবার তোমরা এই ভিডিওটি একবার ব্যাক করে দেখে নিও যে কি কি কথা বললাম আমি। তারপর মেন কথা আসলো যে শ্রমশ্রী স্কিমের জন্য অ্যাপ্লাই অনলাইন কিভাবে করবে, ঠিক। তারপর দেখো, প্রথমে দেখো, candidate will have to visit the official website of Shramashree scheme portal. তো তাদের কিন্তু শ্রমশ্রী স্কিম পোর্টালে ভিজিট করতে হবে। তারপরে click on the apply online button given on the home page. তো হোম পেজে তোমাদের অ্যাপ্লাই অনলাইন বাটন আসবে, সেটাতে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তারপরে now enter the Aadhaar and mobile number and click the submit button. তো তোমাদের আধার নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তো আশা করছি তোমাদের কিন্তু এই শ্রমশ্রী স্কিমের ব্যাপারে আর কোনো প্রকার ডাউট থাকলো না। যদি কোনো ডাউট থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, এই মতো কিন্তু তোমরা এখানে এই বেসিকভাবে অঙ্ক কীভাবে করতে হয় সেটা তোমরা শিখতে পারবে এবং এই মতো যদি কোনো স্কিম আসে তাহলে কিন্তু আমি তার সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যাতে এই মতো তোমরা কোনো কিছু মিস না করো। তারপর এটা যখন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে তার কিন্তু একটি মোবাইল থেকে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে তার কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। তো আশা করছি এটুকু তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আজকের জন্য ব্যাস এটুকু। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।